আসসালামু আলাইকুম সবাইকে Jobs Help Point ইউটিউব চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে বাংলাদেশ হাউজ বিল্ডিং অ্যান্ড ফাইন্যান্স কর্পোরেশনের একটা সার্কুলার আলোচনা করব। তো যদি আপনি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, যদি প্রথমবার হয়ে থাকেন, তো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা সাবস্ক্রাইব করে আছেন ধন্যবাদ। আজকে আলোচনা করব বাংলাদেশ house building and finance corporation, সদর দপ্তর ঢাকা। তো এখানে একটি পোস্টে বিশাল সার্কুলার আছে। তো পদ হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর, বেতন স্কেল ষোলো, বিশটি পদ সংখ্যা। তো এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ইন্টারমিডিয়েট পাস এবং কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং কম্পিউটার টাইপে বিশ বাই বিশ গতি থাকতে হবে এবং স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট থাকতে হবে। অনলাইনে আবেদন ফর্ম পূরণ করে পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক। তারপর আবেদনকারীর নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, নিজ জেলা সহ সংশ্লিষ্ট তথ্য সনদে যেভাবে লেখা শিক্ষাগত সনদে ঠিক ওইভাবে লিখবেন। তো আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে আবেদন করবেন। তো আবেদনের জন্য আপনারা চলে যাবেন যে এখানে আছে। তারপর হচ্ছে আবেদন করবেন আপনারা B F B F C B H B F C dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে আপনার আবেদন শুরু হবে সাতাশ চার সকাল দশটা, শেষ হবে ছাব্বিশ পাঁচ বিকাল পাঁচটা। এক মাস পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো আবেদনের জন্য আপনারা তিনশো বাই তিনশো ছবি এবং তিনশো বাই আশি স্বাক্ষর স্ক্যান করে নির্দিষ্ট স্থানে আপলোড করে আপনারা আপনারা টাকা পেমেন্ট করবেন। টাকা পেমেন্টের জন্য আপনারা টেলিটক সিমের টেলিটক সিমের মাধ্যমে আপনারা পেমেন্ট করবেন। পরীক্ষা ফি বাবদ একশো বিশ টাকা আপনাদের পেমেন্ট করতে হবে। তো এখানে পেমেন্ট পদ্ধতি আপনাদের দেওয়া আছে। তো আরও যদি বুঝতে না পারেন সেক্ষেত্রে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আরও যদি কিছু জানতে চান। ধন্যবাদ।